হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের তানিশাস ব্লগে অনেক অনেক স্বাগত। তো ভালোই ঠান্ডা পড়েছে আমাদের, যে আমরা যেখানে থাকি সেখানে, আর তোমরা যেখানে থাকো সেখানেও সেরকম ঠান্ডা পড়েছে। আর প্রায় ডিসেম্বর মাস শেষ হতেই যায়, ঠান্ডা তো পড়বে, পড়বারই কথা। তো আজকে ছেলের আবদারে বানাচ্ছি হচ্ছে আর ফ্রাইড রাইস আর চিলি চিকেন। ছেলে অনেকদিন ধরেই বলেছে যে মা ফ্রাইড রাইস খাবো, চিলি চিকেন খাবো, কিন্তু আমার সময় হয়ে ওঠেনি বলে আমি বানাতে পারিনি। তো আজকে ও যখন অনেক করে বলেছে, আজকে বললাম ঠিক আছে চল তো ফ্রাইড রাইস আর চিলি চিকেন তোর জন্য বানাই। তো চলো, ওর জন্য মানে সবাই খাবে। তো চলো তোমার সঙ্গে শেয়ার করবো যে কীভাবে আমি আমার মতন করে ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানাচ্ছি, তাই সেটা ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তার জন্য আমি তোমাদেরকে বলছি আজকে সেটা বানাচ্ছি, তোমরা দেখতে থেকো। আর ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করো, আর প্লিজ আমার চ্যানেলটা তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো ফার্স্টে আমি দেখো তোমাদেরকে দেখাচ্ছি কী করে। প্রথমে দেখো চিকেনটাকে ভালো করে ধুয়ে আমি ভিনিগার মাখিয়ে রেখে দিয়েছি, কিছুক্ষণ পর এটা ম্যারিনেট করব। আর দেখো এখানে চালটাকে আমি ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, এটা কিছুক্ষণ পর করব। তো আপাতত চিকেনটাকে ভালো করে ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি, দেখালাম ম্যারিনেট করিনি, মানে ওই ভিনিগারতে মাখিয়ে রেখে দিয়েছি। ওটা একটু কিছুক্ষণ পর 10-15 মিনিট পর আমি আবার ওটাকে ম্যারিনেট যখন করবো তোমায় দেখাবো কীভাবে ম্যারিনেট করছি। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাথে থেকো আর পাশে থেকো। তো দেখো বন্ধুরা, এবার চিকেনটাই ম্যারিনেট করছি, মানে এবার করে এটা 10-12 এটাকে 5 মিনিট রেখে দিই, তবে গিয়ে ভাজবো। তো তাহলে অল্প একটু একদম সামান্য স্লাইড একটু নুন দিয়ে দিলাম, দিয়ে এই যে ডিমটাকে ফাটিয়ে দিয়ে দেবো। ডিম দিলাম, এবার দেবো একটু অল্প একটু অ্যারারুট। আর দেবো একটু সামান্য হলুদ। আর দেবো গোলমরিচ গুঁড়ো, এই যে গোলমরিচ গুঁড়ো। আর দেবো একটু লাল লঙ্কা গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে এখন মাখবো, মেখে 10 মিনিট রাখবো, তবে এটাকে আমি পরে আবার ভাজবো।
এটা আমি আমার মতন করে করছি। এটা আর একটু লাগবে অ্যারারুট।
দেখা যাচ্ছে না তো।
দেখো এটাকে ভালো করে মাখিয়ে রেখে দিলাম। আর একটু অ্যারারুট মনে হচ্ছে আমার লাগবে, কেননা একটুখানি না ইয়ে দিলে ভালো করে ধরবে না। দেখো তো, দেখো এটা ভালো করে মাখিয়ে রেখে দিলাম সমস্ত কিছু দিয়ে, দিয়ে এটা রেখে দেবো। তারপরে যখন ভাজবো তখন তোমাদের দেখিয়ে দেবো। চিলি চিকেন বানাবো, তার জন্য আমি সব যেগুলো লাগবে চিলি চিকেন বানানোর জন্য বড় কেটে ফেলেছি। এই যে ডুমো ডুমো কিছু কেটেছি, ক্যাপসিকাম, টমেটো কিউব করে কাটা হয়ে গেছে সব। এই দেখো, তো দেখো এবার ম্যারিনেট করা চিকেনটা এক এক করে এটাতে দিয়ে ভাজবো। তেল দিয়ে দিই, সাদা তেল। তো দেখো পুরোটা ভাজাটা হয়ে যাওয়ার পর তোমাদের দেখাবো কেমন দেখতে হয়ে যায়। না দেখো ভাজা হয়ে গেল মোটামুটি। এবার দেবো পেঁয়াজগুলো। তো দেখো ডুমো ডুমো যে করে পেঁয়াজ রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পাশে রসুন আর কাঁচা লঙ্কা দিলাম কুচি কুচি করে রাখা। যে ডুমো ডুমো করে যে পেঁয়াজগুলো ছিল পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে এটা ভালো করে নাড়াচাড়া করবো। তো এরপর এটা ভালো করে আলাদা করে ভাজা হয়ে যাওয়ার পর এরপর দেবো আদা কুচি। দেওয়ার পর তারপর আদা কুচি ভালো করে আলাদা করে ভাজা হয়ে যাওয়ার পর এগুলো টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচি দিয়ে দেবো। তো দেখবে যখন পুরোপুরি মিক্স করবো তখন তোমাদের একবার দেখিয়ে দেবো ভালো করে। তো দেখো বন্ধুরা, আমি এখানে দিয়ে দিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ, তাতে একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এখন কষিয়ে চিকেনটা দিয়ে দেবো। হলুদ, ক্যাপসিকাম, এই ক্যাপসিকাম আর টমেটো দিয়ে দিয়েছি, পেঁয়াজ তো আগে দিয়ে দিয়েছি, সবই সমস্ত আদা রসুন যাওয়া হয়ে গেছিলো কুচি কুচি করে কেটে। সেটা হোক, তারপরে এবার এটাতে চিকেনটা দিয়ে দিচ্ছি ঢেলে। তো দেখো ভালো করে এটাকে কষে আর একটু অল্প জল ঢেলে দেবো একটু পরে। তো দেখো বন্ধুরা, চিলি চিকেনটাতে আমি একটু অল্প করে জল ঢেলে দিলাম। যেটা পুরোপুরি হয়ে গেল তোমায় দেখিয়ে দেবো কেমন দেখতে হয়েছে। এখনও পুরোপুরি তৈরি হয়নি, এটা পুরোপুরি হয়ে গেলে তোমায় দেখিয়ে দেবো কেমন দেখতে হয়ে যায়। দেখো বন্ধুরা, চিলি চিকেন রেডি হয়ে গেছে, তোমায় দেখিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, ফ্রাইড রাইস যেরকম বানানো নর্মাল সেরকমই বানানো হয়েছে, তোমাদের দেখিয়ে দিলাম। এটাতে গাজর, তারপরে কড়াইশুঁটি, বিনস দিয়ে আর সামনে ফোড়নে দিয়ে দিলাম হচ্ছে। তো দেখো বন্ধু, যেরকম বানানো হয় ফ্রাইড রাইস সেরকম বানানো হয়েছে। পুরো গরম মশলা দিয়েছি আর তেজপাতা, ঘি দিয়ে ভালো করে না, আর সমস্ত সবজি দিয়ে ভালো করে দিয়ে ভাতটা করে নেওয়ার পর দিয়ে দিলাম। তো আমার অলরেডি ফ্রাইড রাইসটা কমপ্লিট হয়ে গেছে, দেখে নাও।
তো বন্ধু, একটা রাতে তোমার সঙ্গে ডিনারটা শেয়ার করলাম। ছেলের আবদারে বানানো হয়েছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আর একটু স্যালাডটা অল্প একটু রেখেছি। কেমন লাগছে দেখতে হতে অবশ্যই কমেন্ট বক্সে জানিও তোমরা।
তো বন্ধুরা, ছেলের আজকে আবদারে বানালাম ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো তোমরা ফুল ভিডিওটা দেখো, তোমার যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করো, আর আমার চ্যানেলটাকে তোমরা একটু প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে এতটাই রাখলাম, নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসবো। Good night.